তুমি আমারে এমন মায়ায় জড়াইলা যে মায়া দিয়ে আমি এখনো সেরে উঠতে পারি নাই। কত জিনিসের মায়াই তো পড়লাম, কিন্তু তোমার প্রতি আমার মায়া আরো দুর্বল কইরা দেয়। ছেড়িতে তো জীবনে কম নেই, তবে তোমার সাথে আমার যে স্মৃতিগুলো আমারে খুব পোড়ায়। তোমারে আমি মনে করতে না চাইলেও তুমি মনে হয় আমার মনের পাশে ঘুরুঘুর করতে থাকো। আমি কাটিয়ে উঠতে পারছি না তোমার রেখে যাওয়া ছলনার প্রেম স্বাদ। চোখ খোলা অবস্থায় নিজেরে বুঝাইয়া রাখি যতটুকু পারি, কিন্তু যখনই নিদ্রায় যাই তুমি এসে প্রায় প্রতি রাত আমারে মনে করাও, আমারে মনে করাও।